মা, এটা কি পাতা হয়?
এটা বাদালি পাতা।
বাদালি পাতা। এটা
এটা হলো এই যে পদুনি, পদুনা পাতা।
আর এটা কি পাতা?
এটা হলো এটা পরশ পিপলি পাতা।
এগুলা কি পাতা?
এটা নাদানি পাতা।
এগুলা কি পাতা?
এটা হলো রূপজন্টি পাতা।
এগুলা কি পাতা?
এগুলো হলো পাতা সুন্দরী।
এগুলা দিয়ে কি হয়?
এগুলা দিয়া গরম দিনে ঝুল বানাইলে পেটে লাগে খুব ভালো, শরীরে লাগে খুব ভালো, শরীরে কোনো গোটাগাটি কিছু উঠবো না।
এক ধরনের ওষুধের মতো,
একদম ঔষধি গাছ, এগুলো ঔষধি পাতা।
আচ্ছা, ওই যে গরমকালে যেন আমশা না হয়, পেট ভালো থাকে, ওই জন্য।
হুম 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 এগুলা রসুন সম্বাস দিয়া বানাইলে মানে কোনো ধরনের শরীরে গোটা গাটা কোনো কিছু উঠে না।
হুম, আচ্ছা আচ্ছা। আমরা আজকে এই গরমের কারণে আজকে আমরা ঔষধি পাতার ঝোল বানাবো। তো কিভাবে বানাই দেখো। ঔষধি পাতার ঝোল। ঔষধি পাতার ঝোল খাওয়া পেটের জন্য বহুত ভালো, বহুত পেটের গরমের কারণে মানুষের পেটের মধ্যে নানা রকমের সমস্যা দেয়, সমস্যার জন্য খুব ভালো। আর যারা আমাদের আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতে আসো তারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। যারা ফেসবুক থেকে দেখতেছো তারা লাইক ফলো করে দিবা আর আরও নতুন নতুন ভিডিও পাওয়ার লেগে। তো চলো দেখি আমরা কিরকম আজকে ওষুধি পাতার ঝোল বানাই। তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে যাওয়ার পরে দিয়ে এটার মধ্যে হালকা একটু রসুন সম্বার দেব। তেল গরম হয়ে গেছে, এখন রসুন সম্বার দেব। রসুনটা হয়ে যাওয়ার পরে রসুন হয়ে যাওয়ার পরে আমরা ওষুধি পাতাগুলো ছেড়ে দেবো। ওষুধি পাতাগুলো এইভাবে কাটতে হয়, কাটলে ও ভালো, কিন্তু পেস্ট করে নিলে আরও বেশি ভালো হয়। এইভাবে পাতাগুলো কাটতে হয় না, কিন্তু এভাবে কাটলে মানে বেশি ভালো। এরকম লাল লাল হয়ে যাওয়ার পরে দিয়ে আমরা পাতাগুলো দিয়ে দেব। লো স্টিমের মধ্যে আমরা এখানে দিয়ে দিচ্ছি। এখন হালকা, আগেই করছি আমরা ওষুধি পাতার মধ্যে অতিরিক্ত তেল মশলা খাটে না, হালকা একটু লবণ, লবণ বলে হলুদ, অল্প একটু ধনিয়া জিরার গুঁড়া। এটার মধ্যে মরিচ টরিচ কিচ্ছু পড়ে না। ঝুলে ঝুল দিবার পরে দিয়েও লবণ দিতে পারো, ঝুলের আগেও পরিমাণ মতন লবণ দিতে পারো। তা আমরা ঝুল দিবার পরে দিয়ে লবণ দিলাম। এটা সুন্দর করে ভাজতে লাগবে। একটু ঢাকা দিতে লাগবে। ঠিক এরকমভাবে হওয়ার পর আমরা এই ঔষধি পাতার ঝোল তরকারি রেডি আমাদের।